শিক্ষার্থীদের সুনাগরিক হিসেবে গড়ে তুলতে শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা শীর্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত। আজ শনিবার সকালে জেলা শিল্পকলা একাডেমির মিলনায়তনে কেবল নয় ফলাফলমুখী শিক্ষা, বিকশিত হোক মানবতার দীক্ষা, এ প্রতিপাদ্যকে সামনে রেখে শিক্ষার্থীদের সুনাগরিক হিসেবে গড়ে তুলতে শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা বিষয়ক মতবিনিময় সভায় নারায়ণগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগের সিনিয়র সচিব সিদ্দিক জুবায়ের, পুলিশ সুপার প্রত্যুষ কুমার মজুমদার। অনুষ্ঠানে জেলার বিভিন্ন প্রতিষ্ঠানের সরকারি কর্মকর্তা, রাজনৈতিক ব্যক্তিবর্গ, শিক্ষক শিক্ষিকাবৃন্দ, স্কুল শিক্ষার্থী সহ বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও সুশীল সমাজের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। শিক্ষার্থীদের সুনাগরিক হিসেবে গড়ে তুলতে শিক্ষা ব্যবস্থার বিভিন্ন দিক তুলে ধরে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার।
রাজনীতির কারণে কিভাবে স্কুলগুলো নানান সমস্যার মধ্যে পড়েছে, আমরা সেই অবস্থা থেকে যেন পরিত্রাণ ঘটে তার জন্য তার জন্য আমরা চেষ্টা করছি। আমরা আশা করি আমরা ভবিষ্যতে যারা রাজনৈতিক দল যারা ক্ষমতায় আসবেন তারা এই বিষয়গুলো নিয়ে যত্নের সাথে যেন স্কুলগুলো যে এবং অন্যান্য যে কলেজগুলো সেগুলো যেন তারা সেখানে যেন শিক্ষার কেন্দ্রভূমিতে সেগুলো যেন পরিণত হয় তার জন্য তারা যত্নশীল থাকবেন। একটা দিক নির্দেশনা সেখানে দেওয়া হয়েছে। কাজে এই যে যে বিভিন্ন সূত্র, একদিক থেকে হচ্ছে আগের কমিশনগুলোর রিপোর্ট, দ্বিতীয়ত হচ্ছে এই যে টাস্ক ফোর্স এবং হোয়াইট পেপার এবং টাস্ক ফোর্সের রিপোর্ট, এবং তৃতীয়ত এই যে একটা বিরাট যে একটা উৎস, তথ্যের উৎস, ইনসাইটসের উৎস, এই যে আপনাদের যে লব্ধ যে লিভড এক্সপেরিয়েন্স শিক্ষা শিক্ষা নিয়ে, এবং সেখানে ছাত্র থেকে শুরু করে একেবারে যারা রাজনৈতিক দলগুলো তাদের যে বক্তব্য সেগুলোকে আমরা ধারণ করে আমরা নিশ্চয়ই আমরা এমন এক কিছু নীতি প্রণয়ন করব যার কিছু হলেও আমরা বাস্তবায়ন করে যাব এবং বাকিগুলো আমরা রেখে যাব রাজনৈতিক দলগুলো তারা যখন ক্ষমতায় আসবেন। এবং আমাকে খুব আমাকে আনন্দিত করেছে যে এখানে রাজনৈতিক দলগুলো উৎসাহের সাথে তারা এসছেন, অ্যাক্রস দি তাদের তাদের যে চিন্তা ভাবনার যে স্পেকট্রাম তারা এখানে এসছেন এবং তারাও কমিট করেছেন এবং তারাও চান আমরা সব আমরা যে শিক্ষার যে স্বপ্ন, সেই স্বপ্ন আমরা যে দেখি যে ভালো শিক্ষা চাই across everything, across our political divide, অন্যান্যভাবে নানান অ্যাক্রস আমাদের পেশা, আমাদের কি, আমরা কোথায় সমাজে অবস্থান করছি, সকলেই আমরা চাই শিক্ষার মান উন্নয়ন ঘটুক। কেন? কারণ শিক্ষা হচ্ছে যদি এই যে বৈষম্য যদি আমরা নিরসন করতে চাই সমাজে, শিক্ষা শিক্ষা হচ্ছে তার সবচেয়ে সবচেয়ে এফেক্টিভ বাহন, তার মাধ্যমেই আমরা বৈষম্য নিরসন করতে পারি। কাজেই এখানে আমাদের দিক থেকে কোনো রকমের এখানে আমাদের শ্লথতা থাকবে না, এখানে আত্মতুষ্টির কোনো ব্যাপার নেই। এখানে আমরা চাই আপনাদের কাছ থেকে আমরা শিখব এবং আপনাদেরকে নিয়েই আমরা এমন কিছু নীতি প্রণয়ন করব যার পরে আমরা বলতে পারি collectively we have achieved something. আমার সর্বশেষ কথা, দায়িত্ব যেদিন নিয়েছিলাম সেদিন কতগুলো আমার স্বপ্নের কথা বলেছিলাম। আমি শিক্ষা শিক্ষা বলতে আমি কি বুঝি সেই কথাগুলো দিয়েই আমি শেষ করছি। আমি এটা বলেছিলাম যে বৈষম্যহীন সমাজ গঠনের সবচেয়ে বড়, আমি যেটা বললাম, গুরুত্বপূর্ণ বাহন হচ্ছে শিক্ষা। কাজেই যা হবে ব্যক্তির কর্মদক্ষতা অর্জন তথা আত্ম উন্নয়নের উপযুক্ত পথ। তার একটা ব্যক্তি তিনি নিজেকে তার তার ভিতরে যে গুণাবলী রয়েছে এবং তিনি যে করতে সক্ষম, কতখানি তিনি করতে সক্ষম, সেই সক্ষমতাকে স্ফুরণ ঘটাবে হচ্ছে শিক্ষা। শিক্ষা সেই পথ বাতলে দেবে যে তার তার সে কি করতে পারে তার উন্মেষ শিক্ষা ঘটাবে। দ্বিতীয় হবে যা হবে আর্থসামাজিক উন্নয়ন এবং বিজ্ঞান প্রযুক্তি ভিত্তিক উৎকর্ষতার সহায়ক, এটা আমরা সেটাই আমরা চাই। আর যা হবে কোনো কোনো কম কিছু না, এটা বরং আর দুটো থেকে আরও গুরুত্বপূর্ণ, যা হবে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে মূল্যবোধ সংক্রান্ত নাগরিক তৈরির উপায়।
সমাপনী বক্তব্য রাখেন অনুষ্ঠানের সভাপতি জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া।
আপনারা স্যার আজকে যে নির্দেশনা দিয়েছেন স্যার, আমরা ইনশাল্লাহ নারায়ণগঞ্জে শিক্ষা ব্যবস্থায় সেই নির্দেশনা পালন করে আমরা দেখিয়ে দিব যে নারায়ণগঞ্জ শিক্ষার একটা মডেল হবে। স্যার আজকে আমার আমি ভীষণ আনন্দিত, কারণ আমার আজকের যে প্রধান অতিথি যিনি আমার শ্রদ্ধেয় শিক্ষক, ভালোবাসা, সেই ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটিয়েছেন, আমাদের কাছে এসেছেন, এই জন্য স্যারের প্রতি কৃতজ্ঞতা।
আলোচনা শেষে বিশেষ অতিথি সিনিয়র সচিব সিদ্দিক জুবায়ের, প্রধান অতিথি শিক্ষা উপদেষ্টা ডক্টর চৌধুরী রফিকুল আবরার সহ অন্যান্য আমন্ত্রিত অতিথিদের হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দেন জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া। সবশেষে সবুজে ঘেরা নারায়ণগঞ্জ বিনির্মাণে শিক্ষার্থীদের হাতে পরিবেশ বান্ধব গাছ তুলে দেন প্রধান অতিথি সহ বিশেষ অতিথিবৃন্দ। Report Ahmed Sharif, N A N T V.